আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সবাই কেমন আছেন? একটা ওল্ড শেপ সুপার জিএল গাড়ি নিয়ে আসলাম আপনাদের মাঝে। এটা লং বডি নিচে ফ্লোর, দু হাজার চারের মডেল, দু হাজার নয় রেজিস্ট্রেশন। এটা কিন্তু পেট্রোল ছিল, এখন বর্তমান ডিজেল করা, থ্রি এল ইঞ্জিন। এটা super G L, original super G L, full pad full ceiling. Gate auto ছিল, গেটটা কেটে ম্যানুয়াল করা। গাড়িতে কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই, একদম টিন বডি গাড়ি, কোথাও কোনো মায়ের পাট পাবেন না। একদম কম দামের ভিতরে গাড়ি কিনুন আর ভিডিওটি না টেনে দেখতে থাকুন। আর আমার চ্যানেলের মাধ্যমে পেয়ে যেতে পারেন আপনার স্বপ্নের গাড়িটি, তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এটা দু হাজার চারের মডেল, কাগজ আছে, কাগজ কমপ্লিট, শুধু রুটটা ফেল হয়ে গেছে, আর সব কাগজগুলো কমপ্লিট আছে, রুটটা ফেলে গেছে। এটা হলো কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি মারপাট নেই। আমি যেহেতু চাবি নাই, ব্যাগডালা এবং সামনের খুঁটি দেখাইতে পারছি না, কিন্তু আমি জানি কোথাও কোনো মায়ের অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। কার্নিশ এবং খুঁটি একদম একের আছে। আর সুপার জেল গাড়ি, এই গাড়িটা একদম কম দামের ভিতরে কিনতে পারবেন। আর গাড়িটা সাতক্ষীরা হলে সাতক্ষীরা আসলে দেখতে পারবেন। আর অবশ্যই ভিডিওটি যদি <clears throat> প্রত্যেক ভিডিও যদি আপনারা পেতে চান, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এটা হলো ম্যানুয়াল গিয়ার, ম্যানুয়াল করা, এটা অটো ছিল, ম্যানুয়াল করা, পেট্রোল ছিল, ডিজেল করা। গেটটা কিন্তু ম্যানুয়াল করা। কম দামের ভিতরে গাড়িটা পেয়ে যাবেন। কাগজ কিন্তু সব কমপ্লিট, শুধু রুটটা ফেল। সামনের গ্লাসটা চেঞ্জ করতে হবে, গ্লাসটা ভাঙা আছে। আর বডি ফ্রেশ, সিটির অবস্থা এই। সিলিংটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, খোলার ব্যবস্থা করছি। দেখেন ভিতরের অবস্থা হলো এই। এটা সুপার জেল গাড়ির যে ডোর থাকে সেই তেমনই আছে, ফোর ডোর। সিলিংটা আমি দেখাচ্ছি, সিলিংটাও এই দেখেন এসির প্যানেল আছে, ডিভিডি প্লেয়ার লাগানো আছে, ম্যানুয়াল গিয়ার। গাড়িটি দাম চাচ্ছি মাত্র চার লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা, আস্কিং প্রাইস, দামাদামি করতে পারবেন। কাগজ কমপ্লিট, শুধু রুটটা ফেল করে নিতে পারবেন। চার লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা। গাড়িতে কোনো মায়ের পাট অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, নেবেন আর চালাবেন। থ্রি এল ইঞ্জিন, গ্যাস মারে না, ইঞ্জিন গিয়ার বক্স ফ্রেশ আছে। গ্লাসটা চেঞ্জ করে চালাইতে হবে, যদি কোনো আমাদের চেঞ্জ করে দিতে হবে আমরা দিতে পারবো। ধন্যবাদ।